তোমাদের মাঝে থাকতে এইটুকু শুধু কামনা, কি আমার পরিচয়।
Stop it! সত্যি করে বলুন, সত্যি করে বলুন, আপনার পরিচয় কি?
একটা পতিতালয়ের বেশ্যা হয়ে
একটা পতিতালয়ের বেশ্যা হয়ে এই বাদশা গুন্ডার পরিচয় জানতে চাইছে। একটা রং দেখে সংসার যাবি, যারা দিনের শেষে রাতের অন্ধকারে ফুল হয়ে ফুটে ওঠে, তাদের দেখলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে, বন্ধ। একদম চুপ। শালা জ্ঞান দিচ্ছ বাদশা বাবু, জ্ঞান দিচ্ছ। আমরা খারাপ, আমরা নষ্ট, তাই না? আমাদেরকে খারাপ করছে কারা? তোমরা, তোমাদের মতো এই সমস্ত পুরুষেরা, যারা রাতের অন্ধকারে চুপি চুপি আসে দেহের ক্ষুধা মেটাতে, ফুর্তি করতে। কই কই, তোমরা তো তাদের এই সমাজ থেকে এক করে করে দাও না। শালা, শালাটা রাস্তার পাগলিও মা হয়ে যায়, কিন্তু সেই বাচ্চাটার বাবাকে হতে চায় না। শালা যত কলঙ্ক এই মেয়েদের, তাই না? এই মেয়েদের। ওই দুর্গাচরণ ভট্টাচার্যের নাম শুনেছো? দুর্গাচরণ ভট্টাচার্য যে শালা আমার মাকে বিয়ে করে স্ত্রী স্বীকৃতি দিয়ে বাড়িতে না নিয়ে গিয়ে আমাকে গর্ভে দিয়ে এই পতিতা পল্লীতে বিক্রি করে দিয়েছে। জন্ম হলো আমার এই পতিতা পল্লীতে। আমি আর পাঁচটা মেয়ের মতো ভালোভাবে লেখাপড়া শিখে মানুষের মতো বাঁচতে চাইলাম, কিন্তু সবাই সবাই আমাকে এই পতিতার আঁকাটা কপালে লিখে দিয়ে না এই নোংরা জমানার দিকে আমাকে ঠেলে দিয়েছে, ঠেলে দিয়েছে, ঠেলে দিয়েছে।
তুমি আমাকে ক্ষমা করো।
আমি তোমাকে এইভাবে কষ্ট দিতে চাই
আমি তোমাকে এইভাবে কষ্ট দিতে চাই নাই। আমি তো ভুলে গেছিলাম আমি এই সমাজের একটা গুন্ডা। আমি তো ভুলে গেছিলাম আমি এই সমাজের একটা সমাজ বিরোধী। আমি তো ভুলে গেছিলাম আমি একটা অনাথিনী মায়ের সন্তান।
আমি ভুলে গেছিলাম
কলঙ্কিনী মায়ের, কলঙ্কিনী মায়ের সংসারে ঠ্যাং চেটে খাওয়া,
চায়ের দোকানে এঁটো খাবার কুড়িয়ে খাওয়া, এই সমাজের একটা বাদশা গুন্ডা, বাদশা গুন্ডা হয়ে
গেছি।
এ কি বাদশা, তুমি কাঁদছো বাদশা? তোমার চোখে জল?
না না না, আমি কাঁদছি না। আমার চোখের জল সেদিন শুকিয়ে গেছে দিদি, যেদিন আমার জীবন থেকে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা সব কিছুটা হারিয়ে গেছে। আর সেদিন থেকে আমি হাতে তুলে নিয়েছি একটা ছুরি, একটা পিস্তল, আর এই সমাজে আমি একটা বাদশা গুন্ডা হয়ে গেছি।
গুন্ডা। না, না বাদশা, না। তোমার জীবনটাকে আমি এইভাবে নষ্ট হয়ে যেতে দেবো না বাদশা, তুমি যদি চাও আমি আমার ভালোবাসা দিয়ে তোমার জীবনটাকে আবার সুন্দরভাবে আমি গড়ে দেবো।
সূর্যকে যেখানে বলতে বলছে এখানে একবার আয়।
ম্যাডাম, ম্যাডাম না, বলো বলো ফাগুন, ফাগুন, এসো এসো বাদশা, আমরা দুজনে মিলে শুরু করি এক মধুর প্রেমের কাহিনী।
হ্যালো হ্যালো,
আর আর ভালোবাসার কথা বলতে বলতে আমরা তলিয়ে যাই অতল।
সূর্যকে ডাকছে আমার গান ফেটে গেছে আমার।
আর আর যেতে যেতে বলবো,
সূর্যকে ডাকছে না,
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
সূর্যকে বলছে ক্যামেরা রেডি করে না, টানবি শালা গান ফাটছে আমার।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। কে নাকি স্বপ্নে আছি তোমার এত কাছাকাছি, ছুঁয়ে বল তুমি পাশে থাকবে। থাকবো পাশে থাকবো, থাকবো পাশে থাকবো। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
বিশাল বাবা ফোন করছিল, সেভ হয়েছে দেখতে পাচ্ছি ট্রু কলার নাম চলে এসছে। কি হয়েছে কে জানে ভিডিওটা।
ভাবিনি এমন।